পুরনো হাসপাতাল থেকে রোগীদের সুসজ্জিত নতুন হাসপাতালে স্থানান্তরিত করা হলো। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের কুনোর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন ঘরে রোগীদেরকে স্থানান্তর করা হয়।
হাসপাতাল কেন্দ্র উদ্বোধন হয়, কেমন লাগে?
খুব ভালো লাগছে। আজকে হাসপাতালে পুরোনো বেড থেকে নতুন বেডে শিফট করলো, দেখলাম, আমি অংশগ্রহণ করলাম। তাই কোনো এসে দেখতে পেলাম শিফটিং হচ্ছে, আমি অংশগ্রহণ করলাম, আমিও পুরোনো হসপিটাল থেকে নতুন হসপিটালে শিফট করালাম পেশেন্টকে।
কতটুকু সমস্যা ছিল আগে না হওয়ার কারণে?
আগে না হওয়ার কারণে খুব সমস্যা ছিল, মানে দেখেই দেখেই অন্যরকম লাগছে। ছাদে গাছ জন্মাইছে, দুয়ারে গাছ জন্মাইছে, পুরানা সব বিল্ডিং কালো হয়ে গেছে, পেশেন্ট আসেই একটা অন্যরকম অনুভূতি হতো। আর
মানে এখন মানে হাসপাতালে আসলে চিকিৎসার সঙ্গে সঙ্গে মানে পরিবেশটা ভালো পাবে।
পরিবেশটা ভালোভাবে, পরিবেশটা খুব সুন্দর হবে এখন, এবং দূর দূরান্ত থেকে আসবে, চকচক এখনভাবে একদম চকচকভাবে করে দিচ্ছে হসপিটাল, খুব সুন্দর উন্নত মানে 30 বেডের করছে। এটা হওয়ার মূলত এই পুরোনো বিল্ডিং এত মানে গাছ জন্মাচ্ছে আর এই জন্মাচ্ছে, দেখতে এত বাজে লাগছিলো, মানে রুগীরা আসছিলো, রুগীরা আসেও দেখেও এটা কেমন ভাব করছিল। তার জন্য আমাদের যে বিধানসভায় যে আমরা তপনদেব সিংকে এমএলএ জিতেছিলাম, সেটা একমাত্র দিদি আমাদের তপনদেব সিং এমএলএ সাহেব আমাদের দিদিকে দাবি করছিলেন যে কুনোর হসপিটাল যদি একটু উন্নত মানে করা হয় তাহলে খুব ভালো হয়। কিন্তু আন্তরিকতার স্বার্থে দিদি আমাদের এই সিট মানে হসপিটাল অনুরোধটা গ্রহণ করেছিলেন, তার জন্য 30 বেডের হসপিটাল আমাদের দান করেছেন। দিদি আমাদের 30শে জানুয়ারি উদ্বোধন করেছেন এবং আজকে শিফটিং হলো, শিফটিং হয়ে খুব ভালো লাগলো। আমি দেখলাম হেমতাবাদ পাশের ব্লক হেমতাবাদ, হেমতাবাদ থেকে পেশেন্ট আসে ডেলিভারি হয়েছে, মেয়ে জন্মাচ্ছে, খুব ভালো লাগলো।
যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 30শে জানুয়ারি ওপেনিং করেছিলেন বা শিলান্যাস করেছিলেন আর কি। সেই শিলান্যাসের পর কাজকর্ম সব রেডি হওয়ার পর আমরা আজকে গ্রামের মানুষ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমরা খুব অত্যন্ত আনন্দের সাথে সবাই মিলে এখানে সামিল হয়েছিলাম।
এখানে বর্তমানে মানে কি পরিস্থিতি হলো এবং তার আগে কি ছিল?
ইতিপূর্বে এটা 10 বেডের একটা হসপিটাল ছিল, গ্রামীণ হসপিটাল। সেটা 30 বেডের হসপিটাল দিদিমণি আমাদের ঘোষণা করেছিলেন এবং সেটা আজকে কমপ্লিট হয়ে রুগী প্রবেশ করলো সে নতুন হসপিটালে। সেই হিসাবেই এখানে অলরেডি এটা কাজ কমপ্লিট হয়েছিল। আমরা সবাই মিলে এখানে সেই শুভ মুহূর্তে শুভক্ষণে অত্যন্ত আনন্দের সাথে আমরা কালিয়াগঞ্জ বিস্তীর্ণ এরিয়ার যে মানুষজন আছে সবাই খুব খুশি আজকে এই নতুন হসপিটাল উদ্বোধন হওয়ার কারণে।
কতগুলো বেড এখানে বর্তমান হলো?
এখানে বর্তমানে 30টা বেড চালু হলো। 30
কুনুর ছাড়াও এখানে কোন কোন গ্রামের আরও উপকৃত হবে?
কুনোর যেমন আমাদের এখানে মোটামুটি 8টা যে পঞ্চায়েত আছে, প্রতিটা পঞ্চায়েতের বিশেষ করে এখানে বরুণা, মুস্তাফানগর, মালগা, ভান্ডার এবং বোচাডাঙ্গা এবং আরও বিভিন্ন জায়গায়, কারণ আপনারা জানেন যে কালিয়াগঞ্জ যে স্টেট হসপিটাল আছে সেটাতে প্রচণ্ড রুগীর চাপ। যদি এটা ঠিকঠাকভাবে এখন আগামী দিনে রান করে সুন্দরভাবে পরিকাঠামো তৈরি হয়েছে। আমরা হসপিটালে হয়তো ডাক্তারও আরও বেশি করে আসবে নর্মালি। তাহলে আগামী দিনে আমাদের যে কোনো কালিয়াগঞ্জে যে হসপিটাল আছে সেখানেও চাপ কমবে এবং এটা খুব সুন্দরভাবে চলবে।
কি কি পরিষেবা থাকছে?
এখানে প্রথমত যেমন আপনার ওটি একটা ইয়ে আছে, আগামী দিনে সিজার নিয়ে চিন্তাভাবনা চলছে, যদি সিজারের ব্যবস্থাটা এখানেও আসে আমরাও সেটা দাবি রাখবো। এবং বাকি বেডের সাথে সাথে আরও যেমন আপনার ডাক্তার সংখ্যা বাড়ছে, নার্স সংখ্যা বাড়ছে, নর্মালি ভালো চিকিৎসা পরিষেবা আমরা এখান থেকে আশা করি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 30শে জানুয়ারি রায়গঞ্জের প্রশাসনিক সভামঞ্চ থেকে কালিয়াগঞ্জের কুনোর ব্লক হাসপাতালের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। অপারেশন থিয়েটার সহ 30টি শয্যার নতুন ভবনে চিকিৎসা পরিকাঠামো ব্যবস্থা গুছিয়ে নেবার পর এদিন রোগীদের নিয়ে আসা হয়। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ মুজরাইল রহমানের ব্যবস্থাপনায় পুরাতন ভবন থেকে নতুন ভবনের রোগীদের স্থানান্তর করা হয়। লোকসভা নির্বাচনে বিধিনিষেধ লাগু থাকায় এদিন সরকারিভাবে কোনো অনুষ্ঠান না হলেও নতুন ভবনে রোগীদের স্থানান্তর উপলক্ষে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোহাম্মদ রফিক, সমাজসেবী ইমরান চৌধুরী সহ প্রমুখরা।